দর্শক সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু চলে আসছি কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু নকশি কাঁথার ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর ডিজাইনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমরা যদি এক নজর একটু দেখাই, তো এগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার কালেকশন, খুব চমৎকার ভেরিয়েশন। আচ্ছা ভাইয়া, তো এটা কি নকশি কাঁথা?
এগুলো আপনার সূর্যি কাঁথা বলে, আর এই হাতের কাজে সূর্যি কাঁথা বলে, হাতের কাজে
হ্যাঁ, সজনি কাঁথা। আচ্ছা, তো দর্শক এগুলো হচ্ছে হাতের কাজের সজনি নকশি কাঁথা। দাম কিন্তু আমরা বলে দিব। আর এগুলো সাইজটা কেমন থাকবে ভাই?
7 ফিট বাই 8 ফিট একবারে বড়টা আর
আচ্ছা, তো 7 ফিট বাই 8 ফিট, এটা কিং সাইজের বেডের জন্য। এই যে দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর। এছাড়া কিন্তু তাদের কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর বেডিং আইটেমও আছে, তো চাইলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে কিন্তু বেডিং আইটেমও কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই যে দেখেন সজনি কাঁথা।
এগুলো আপনি দুই সাইডে ব্যবহার করা যায়, কোনো উঠানামা নেই, দোনো সাইডে একই।
আচ্ছা, দুই পাশেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন সজনি কাঁথা। আচ্ছা, দাম কেমন দিবেন ভাই এগুলা?
এটা হোলসেল প্রাইস হলো আপনার 1200 টাকা করে।
মাত্র 1200 টাকা দর্শক। তো আগে ভাগে যারা আপনারা স্টকে রাখতে চান তো তারা কিন্তু আপনারা এই কাঁথাগুলো নিতে পারেন। এটা কি নাম ভাই?
একই সূর্যি
একই না? আচ্ছা, এটাও সজনি কাঁথা। এই যে দেখেন, তো কিং সাইজ বেডের জন্য 7 বাই 8 ফিট বেডের জন্য বড় সাইজ। আর সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন, এই যে সুই সুতার কাজ করা আছে কিন্তু সাইড দিয়ে। খুব সুন্দর কালার হবে, প্রত্যেকটারই কালার হবে না, 4টা 5টা করে কালার আসবে।
প্রত্যেকটারই কালার আছে।
আপনারা যার যেটা দরকার তারা কিন্তু অবশ্যই তাদের কাছ থেকে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু দর্শক এই যে সেলাই করা, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যেগুলা কিন্তু খুব সুন্দর সুই সুতার কাজ কিন্তু। ওকে, 1250। আচ্ছা, এখন যেটা দেখাবেন এটা কি কাঁথা ভাই?
এটা হলো আপনার নয়নমণি বলে, নয়নমণি কালার।
আচ্ছা, তো দর্শক এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নয়নমণি কাঁথা। তো এটা যদি আমরা একটু দেখাই, যে পাটটা দেখেন, এখানে খুব সুন্দর কিন্তু লেস করা আছে, লেস ওয়ার্ক করা। আর এটা পুরোটা হচ্ছে সেলাই করা কিন্তু।
আপনার আগেও
এই যে দেখেন, আমরা যে সম্পূর্ণ হাতের কাজের, একটু ধরে রাখেন ভাই, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে দর্শক, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু হাতের কাজের।
হাতের কাজে, সম্পূর্ণ হাতের কাজে।
তো শীত আসার পূর্বে আপনারা কিন্তু কাঁথাগুলো সংগ্রহ করতে পারবেন, আর এসিতেও কিন্তু এগুলো আপনারা গায়ে দিতে পারবেন। আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে ভাইয়া? নয়নমণি,
এগুলি আসবে আপনি 1650 টাকা।
নয়নমণি নকশি কাঁথা, এটা দাম চলে আসবে মাত্র 1650 টাকা। তো দর্শক এই যে দেখেন, এসিতেও কিন্তু আপনারা এগুলা গায়ে দিতে পারবেন। এই যে খুব সুন্দর স্টিচগুলো দেখেন আপনারা কেমন, এই যে দেখেন ভরাট, একেবারে ভরাট। পাশাপাশি এই যে দেখেন মানে খুবই সুন্দর কারুকাজ, দুই পাশেই কিন্তু দুইটা লেয়ার করা না ভাই, দুইটা লেয়ার করা থাকবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কালারও সুন্দর। তো চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো অসম্ভব সুন্দর কালেকশন। আর এগুলো দাম আসবে কিন্তু মাত্র 1650 টাকা।
1650 টাকা।
দর্শক শীতের সময় কিন্তু এটা 3000 টাকা দিয়ে কিনতে হবে, তো বুঝতে পারছেন প্রায় 50% ডিসকাউন্ট।
তো এটা হচ্ছে নয়নমণি নকশি কাঁথা। এই যে দেখেন এটা সম্পূর্ণ কারুকাজ, এগুলা আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন কাজগুলা, মাত্র 1650 টাকাতে কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন
50 টাকা। একটা কাঁথা আছে, এটা হলো আপনার ডিজিটাল বকুল বলে,
বকুল।
ডিজিটাল বকুল।
আচ্ছা, তো আমরা আরেকটা ডিজাইন দেখবো। তো এটা হচ্ছে ডিজিটাল বকুল নকশি কাঁথা। এটা কি কাঁথা দেখেন, আমরা যদি একটু দেখাই, এটা লাল সবুজের কারুকাজ আছে। এই যে দেখেন লাল কালার সেলাই, আর বডিটা কিন্তু পুরোটা পাচ্ছেন আপনারা সবুজ কালার, আর সাইড দিয়ে কিন্তু সুই সুতার কাজ। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এই যে সাইড দিয়ে কিন্তু সম্পূর্ণ সুই সুতার কারুকাজ আছে। আর কিং সাইজ বেডের জন্য কিন্তু। আচ্ছা,
এদিকে আসেন।
তো এই যে দেখেন কাঁথাগুলো খুবই চমৎকার, এটা বকুল, ডিজিটাল বকুল নকশি কাঁথা এটা। তো দর্শক বড় সাইজের বেডের জন্য কিন্তু আপনারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। আর তাদের অনেক কালেকশন আছে, চাদরের ভেরিয়েশন আছে, চাইলে কিন্তু বেডিং আইটেমগুলো কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এটার দাম আসবে মাত্র
এগুলো হলো আপনার 2050 টাকা। এগুলো হলো আপনার ডিজিটাল বকুল।
2050 টাকা। এটা হচ্ছে ডিজিটাল বকুল নকশি কাঁথা দর্শক। তো 2050 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু ডিজিটাল বকুল নকশি কাঁথাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। ওকে, আরও আছে ভেরিয়েশন, এই যে দেখেন কালার কিন্তু অনেক কালার। তো দর্শক যারা আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, তো আশা করি তাদের কাছ থেকে কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। খুব আনকমন ডিজাইন, আনকমন কালেকশন, আশা করি ভালো লাগবে। আর এগুলো কিন্তু এসিতে গায়ে দিতে পারবেন, এসির জন্য নকশি কাঁথা, মাত্র দাম আসবে 2050 টাকা। আচ্ছা
আরেকটা কাঁথা আছে আপনার জামালপুর থ্রি পাড়ে,
আচ্ছা, এটা হচ্ছে 3 লেয়ারের। এটা কি কাঁথা?
এগুলো জামালপুরের আপনার
আচ্ছা দর্শক জামাইপুরের, আচ্ছা জামালপুরের জামাই নকশি কাঁথা এটা।
জামালপুরের সুতি সুতা, জামালপুর, জামালপুর
এই যে দেখেন, আচ্ছা সুতি সুতা না।
সুতি সুতা।
আচ্ছা দর্শক এই যে দেখেন, আমরা নিচে দিয়ে কারুকাজটা দেখাই, ভাই একটু ধরে রাখেন। উপরের কারুকাজ এই যে দেখেন, এটা জামালপুরের জামাই নকশি কাঁথা, খুবই চমৎকার।
জসিম কই?
দেখেন দর্শক খুবই সুন্দর কারুকাজ, খুবই আনকমন। আর এটা কত আসবে ভাই সাইজ?
সাইকেল আপনার 7.5 ফিট বা 8 ফিট বড়।
না না, এই সব এসব মাল এটা একজন ভালো।
আচ্ছা 7 ফিট বাই 8 ফিটের ভিতরে, চাইলে এটাও দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন কারুকাজগুলা, এটা জামালপুরে জামাই নকশি কাঁথা, খুবই সুন্দর। এখানে কিন্তু লাভ শেপ করা আছে, দেখেন এই যে এলা পুরোটাই কিন্তু সুই সুতার কারুকাজ। এটার দাম কেমন আসবে?
এগুলো হলো আপনার 2250 টাকা করে।
2250। এটা হচ্ছে 3 লেয়ারের কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার হোলসেল প্রাইসটা।
আচ্ছা দুই পাশে দুইটা, পাশাপাশি আরেকটা আছে মাঝখানে। এই যে দেখেন তো দর্শক খুবই আনকমন কালেকশন। এই যে দেখেন আপনাদের ভালো লাগবে, কালার চেঞ্জ কিন্তু ডিজাইনও চেঞ্জ, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর অপরূপ ডিজাইনের, আশা করি ভালো লাগবে। আচ্ছা দাম চলে আসবে মাত্র
2250 টাকা।
2250। 2250 টাকা হলে দর্শক দেশের যে কোনো জায়গা থেকে আপনারা জামালপুরের কিন্তু সুতি নকশি কাঁথাগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন চতুর্পাশে কিন্তু কারুকাজ আছে দর্শক, আশা করি ভালো লাগবে। আর এটার দাম কত আসবে?
2250 টাকা, 50 টাকা।
2250 টাকা দর্শক, হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
কালার আছে, যেখানে কালার দেওয়া আছে
এই যে দেখেন প্রচুর কালার আছে দর্শক, প্রচুর কালার আছে। তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন আরো ভেরিয়েশন কিন্তু তাদের আছে। এই যে দেখেন, তো দর্শক আনলিমিটেড কালেকশন মধ্য থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু বেছে নিতে পারেন। তো দর্শক এই যে দেখেন এটা আরেকটা কাঁথা, এটাও খুবই চমৎকার। এটা কি কাঁথা?
এগুলো আপনার সুন্দরী কাঁথা বলে।
আচ্ছা, এটা হচ্ছে সুন্দরী কাঁথা। সুন্দরী কাঁথা প্রাইস কত?
এগুলো পড়বে আপনার 2650 টাকা।
2650 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। কালার হবে তো না এটার?
হ্যাঁ, কালার আছে, দুটো স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এটারও খুবই চমৎকার। এই যে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন লেস করা আছে, প্লাস পুরোটাই হচ্ছে সুন্দরী নকশি কাঁথা। আর এটার দাম আসবে 2650 টাকা।
2650 টাকা।
ওকে, তো দর্শক ভালো থাকবেন, আমরা বিদায় নিচ্ছি। আর আপনারা হোলসেল প্রাইসে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন, এসিতেও কিন্তু কাঁথাগুলো ব্যবহার করতে পারবেন। তাছাড়া এখানে আরো অনেক ভেরিয়েশন আছে, সেই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন দর্শক। তো মাহবুব বেডিংয়ে কিন্তু আপনারা চলে আসবেন। আর স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।